এবার নিজের আইডলের নাম প্রকাশ করলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। সেখানে নিজের আইডল হিসেবে লিওনেল মেসির নাম উল্লেখ করেন এই ব্রাজিলিয়ান। একই সাথে মেসির সঙ্গে খেলার অভিজ্ঞতা বর্ণনা করেন তিনি। মেসি তাকে আরও শক্তিশালী করেন, এমনটাই মত নেইমার। সাম্প্রতিক সময়ে এক বাস্কেটবল তারকার সাথে সাক্ষাৎকারে এমনটাই বলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমারের মেসিকে আইডল বলা ও তাকে নিয়ে করা মন্তব্যকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বার্সার তরুণ লামিন ইয়ামাল ভালোবাসেন নেইমারকে। সান্তোস থেকে বার্সার নেইমারকে দেখে বড় হয়েছেন এই তরুণ তারকা। ব্রাজিলিয়ান রিয়াল মাদ্রিদ দুই তারকা ভিনিসিয়াস ও রদ্রিগোর আদর্শ নেইমার জুনিয়র। বিশেষ করে নেইমারকে মনে প্রাণে ধারণ করেন রদ্রিগো। এছাড়া Jamal Musiala, Angel Gomes, Estevao Willian সহ আরও অনেক তারকার আদর্শ নেইমার জুনিয়র। তবে নেইমার নিজের আদর্শ মানেন কাকে, এমন প্রশ্ন আসতেই পারে। সাম্প্রতিক সময় এমন কিছু নিয়ে কথা বলেছেন নেইমি। সেখানে নিজের আদর্শের নাম বলেছেন নেইমার। সে আদর্শ হিসেবে নেইমার আর কাউকে নয়, তুলে ধরেন নিজের সাবেক সতীর্থ মেসির নাম। এই আর্জেন্টাইন সুপারস্টারই নেইমারের বেড়ে ওঠার আদর্শ। সাম্প্রতিক সময়ে বাস্কেটবল তারকা স্টেফেন কারির সাথে এক সাক্ষাৎকারে এমন কথা বলেছেন নেইমার। তার নিজের আইডল হিসেবে মেসির নাম উল্লেখ করেছেন এই ব্রাজিলিয়ান। এছাড়াও মেসিকে সর্বকালের সেরা হিসেবে উল্লেখ করেন নেইমি। মেসির খেলা দেখা, তার সাথে খেলা সবকিছুই তাকে শক্তিশালী করেছে বলে জানান এই সুপারস্টার। মেসি সম্পর্কে নেইমার বলেন, আমি মেসির সাথে খেলেছি, আমার কাছে সে সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। সে আমার ফুটবলের আদর্শ। আমি মেসির সাথে প্রতিদিন শিখেছি। তার খেলা দেখা, তার সাথে খেলা এবং প্র্যাকটিসের সময় তার সবকিছু আমাকে শক্তিশালী করেছে। কেননা তার কাছ থেকে আমি অনেক কিছু শিখি এবং সত্যিই তার থেকে অনেক কিছু শেখার আছে। মেসির প্রশংসা করলে রোনালদোকে ছোট করেননি নেইমার। মেসির চির প্রতিদ্বন্দ্বী রোনালদোর প্রশংসা করেছেন তিনি। ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে খেলা সম্মান ও আনন্দের বলেও জানিয়েছেন তিনি। এছাড়াও রোনালদোকে দানব হিসেবে উল্লেখ করেন তিনি। তবে সেরা হিসেবে মেসিকেই রাখেন ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করা নেইমার। সান্তোস ছাড়ার পর বার্সেলোনায় এসে মেসির সাথে জুটি করেছেন নেইমার। এই জুটি একসাথে দুই লা লিগা, তিন কোপা দেল রে ও একটি চ্যাম্পিয়ন্স লিগ জয় করে। প্রায় আট বছর পরেও ভক্তদের কাছে এখনও প্রিয় মেসি নেইমার জুটি। আর সেখানেই সেই জুটির সতীর্থকে আরও একবার মনে করলেন নেইমার। এর আগে নেইমারকে নিয়ে মেসি বলেছেন, নেইমারকে বিশ্বসেরা ফুটবলার বানাতে চেয়েছেন তিনি। এবার মেসির প্রশংসা করে ব্রাজিলিয়ান সুপারস্টার দেখালেন কতটা ভালো বন্ধুত্ব এই দুজনের মধ্যে।